বৃষ্টির জল সংরক্ষণের জন্য রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে আজ রাজস্থানের উদয়পুরে রাজ্য জল সম্পদ মন্ত্রীদের দ্বিতীয় সর্বভারতীয় সম্মেলনে ভাষণ দিতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রক আয়োজিত সম্মেলনে মুখ্যমন্ত্রী জল সংরক্ষণের উপর গুরুত্ব দিয়েছেন তিনি বলেন রাজ্যে তিনশো হাজার হেক্টর জমি আটানব্বইটি ক্ষুদ্র জল সেচের আওতায় আনা হয়েছে থটিউজেন্ড হেক্ট ইনশেড প্রোজেক্ট দফ ত্রিপুরা ইস ব্লাস গ্রাউন্ড ওটার রিসোর্সেস ডু টু লং রেনি সিজন Large forest areas. Rate of groundwater extraction is only 9.48% as compared to the national average of extraction at 60.50%. Therefore, besides construction of rainwater storage structures, we have also taken up deep tubules for irrigation as well as drinking water purposes. I believe that under the leadership of our honourable prime minister sri narendra modi the deliberation in this conference will add new ideas in achieving india at 2047 a water secure nation